আপনারা কিন্তু অনেকেই মোবাইল ফোন ব্যবহার করেন, কিন্তু এখনও পর্যন্ত আপনারা সঠিক নিয়মে ফোন নাম্বার সেভ করতে জানেন না। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আপনারা কিন্তু প্রত্যেকেই সঠিক নিয়মে ফোন নাম্বার সেভ করতে জানেন না গো। আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনেতে সঠিকভাবে ফোন নাম্বার সেভ করবেন। যদি আপনি সঠিকভাবে ফোন নাম্বার সেভ করেন তাহলে কিন্তু আপনার এই নাম্বারগুলো সারা জীবনের জন্য আপনার কাছে থেকে যাবে, আপনার ফোন থাকুক বা নাই থাকুক, আপনার সিম কার্ড থাকুক বা নাই থাকুক। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করছি। আচ্ছা, প্রথমত নাম্বার সেভ করার জন্য কী করবো, ফার্স্ট অফ অল আমরা আমাদের কল ডাটাটাকে জাস্ট ক্লিক করে ওপেন করছি, তো তোমরাও আর কি ওপেন করে নেবে। তো গাইস, আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা নাম্বারকে টুকে নিচ্ছি, যেমন লিখে দিচ্ছি আমি এখানে 1 2 3 4 5 6 7 8 9 এবং 0। সাপোজ আমি একটা নাম্বারকে টুকলাম, তারপরে আমরা কী করবো, সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে শো করছে ওপরে, আমি জাস্ট হাইলাইট করে দেখালে বুঝতে পারবেন। দেখুন এখানে ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে কিন্তু ফার্স্ট অফ অল আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো আপনার সামনে থাকবে কি, সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে শো করছে আমাদের একটা জিমেল অ্যাকাউন্ট, দেখবেন আপনার সামনে থাকবে ঠিক এরকম ডিভাইস, দেখতে পাচ্ছেন শো করছে ডিভাইস অথবা সিম থাকবে। সিম্পলি আপনি কি করবেন, আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্টটা আছে সিম্পলি সেটাকে আপনি সিলেক্ট করবেন। যেমন আমার আছে যে gurusumandas@gmail.com, simply আমি এটাকে সিলেক্ট করলাম। তারপর এখানে আপনি তার নাম লিখে দেবেন। সাপোজ আমি লিখে দিচ্ছি এখানে, জাস্ট আমি লিখে দিচ্ছি ABCD, just লিখে দিচ্ছি ABCD। এখানে টাইটেল দিয়ে দিচ্ছি, জাস্ট আমি এখানে 111 দিয়ে দিলাম, মানে একটা সাপোজ আমি নাম লিখলাম। তারপরে আপনি কী করবেন, এখানে এই যে সেভ অপশানে ক্লিক করে দেবেন। দেখুন ওপরে শো করছে সেভ অপশানটা, সিম্পলি ক্লিক করবেন। এখন কিন্তু সম্পূর্ণ আমাদের এই নাম্বারটা পুরোপুরি সেভ হয়ে গেল। তো গাইস, এই নাম্বারটা কোথায় সেভ হলো আপনাদেরকে আমি বলে দিই। এটা সেভ হলো আমাদের কিন্তু টোটালি আমাদের জিমেল অ্যাকাউন্টের মধ্যে। মানে এই জিমেল অ্যাকাউন্টটা থাকলেই কিন্তু আমরা সব নাম্বারগুলো পেয়ে যাবো, আমাদের সিম কার্ড দরকার নেই, আমাদের ফোনও দরকার নেই। তো গাইস, অবশ্যই আপনারা জিমেল অ্যাকাউন্টের মধ্যে ফোন নাম্বার সেভ করবেন, তাহলে কিন্তু আপনি যে কারো ফোন থেকে লগ ইন করে আপনার নাম্বারগুলো পেয়ে যাবেন। আশা করছি বুঝতে পারলেন যে কীভাবে আপনারা সঠিক নিয়মে ফোন নাম্বার সেভ করবেন। যদি ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য।